আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে দেখতে বছর শেষ, ক্যালেন্ডারের পাতার দিকে তাকালে নিজের চোখকেই বিশ্বাস হতে চায় না। এই তো সেদিন ঈদ গেল, মনে হচ্ছে গত জুমার নামাজটা যেন গতকালই পড়লাম। অথচ দেখতে দেখতে সপ্তাহ শেষ, মাস শেষ, বছর গড়িয়ে নতুন বছর চলে আসছে। আপনাদেরকে এমন মনে হয় না? মনে হয় না যে ঘড়ির কাঁটা আগের চেয়ে অনেক দ্রুত ঘুরছে? ছোটবেলায় একটা দিন কত লম্বা মনে হতো। স্কুলের টিফিন পিরিয়ড, বিকেলবেলার খেলা, সন্ধ্যার পড়া, কত কিছু করার পরেও মনে হতো দিন শেষ হচ্ছে না। আর এখন সকাল হতে না হতেই সন্ধ্যা, মাস শুরু হতে না হতেই শেষ। আমরা ভাবি এটা বোধহয় আমাদের ব্যস্ততার কারণে হচ্ছে বা বয়সের কারণে হচ্ছে, কিন্তু না, এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সতর্কবার্তা। আজ থেকে ১৪০০ বছর আগে যখন ঘড়ি আবিষ্কার হয়নি, ক্যালেন্ডার ঝুলত না দেয়ালে, তখন মরুভূমির বুকে বসে একজন মানুষ এই সময়ের কথা বলে গিয়েছিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন শেষ জামানার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি স্পষ্ট ভাষায় ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, কেয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন সময় সংকুচিত হয়ে যাবে। আরবিতে একে বলা হয় Takarubuz Zaman. সহি বুখারি ও তিরমিজি শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামত ততক্ষণ পর্যন্ত সংকুচিত হবে না যতক্ষণ না সময় সংকুচিত হয়ে আসবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সময় সংকুচিত হওয়ার অর্থ কি? তিনি বললেন, একটি বছর মনে হবে একটি মাসের মতো, একটি মাস মনে হবে একটি সপ্তাহের মতো, একটি সপ্তাহ মনে হবে একটি দিনের মতো, একটি দিন মনে হবে একটি ঘণ্টার মতো, আর একটি ঘণ্টা মনে হবে আগুনের স্ফুলিঙ্গ জ্বলে নিভে যাওয়ার মতো। একটু গভীরভাবে চিন্তা করুন তো, আজকের এই বাস্তবতার সাথে নবীজির কথার কোনো অমিল খুঁজে পান কি? আজ আমাদের ২৪ ঘণ্টার দিনটি যেন নিমেষেই শেষ হয়ে যাচ্ছে। আমরা সকালবেলা যে কাজের পরিকল্পনা করি, রাত হয়ে যায়, কিন্তু তার অর্ধেকও শেষ করতে পারি না। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবী তার অক্ষে আগের চেয়ে জোরে ঘুরছে না, ঘড়ির কাঁটাও সেকেন্ডের হিসেবে ঠিকই আছে, কিন্তু আমাদের অনুভূতি, আমাদের জীবনের বরকত, আমাদের সময়ের মাধুর্য সব কিছু যেন এক অদৃশ্য গহ্বর গিলে ফেলছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা সেই মহাপ্রলয়ের পদধ্বনি যার ব্যাপারে আমাদের সতর্ক করা হয়েছিল। আমরা এতটাই গাফেল হয়ে পড়েছি যে এই দ্রুত চলে যাওয়া সময়কে আমরা স্বাভাবিক মনে করছি, অথচ প্রতিটা দ্রুত চলে যাওয়া দিন আমাদের কবরের দিকে একটু একটু করে ঠেলে দিচ্ছে। এই যে বছরগুলো বাতাসের বেগে উড়ে যাচ্ছে, এটা আসলে আমাদের হায়াত কমে যাওয়ার সাইরেন। আমরা আধুনিক যুগে বাস করি, আমাদের হাতে স্মার্টফোন, হাই স্পিড ইন্টারনেট, দ্রুতগামী যানবাহন। আমাদের সব কাজ তো আগের চেয়ে দ্রুত হওয়ার কথা ছিল। আগে যে খবর পেতে মাস লাগত, এখন তা সেকেন্ডে পাই। আগে যে পথ যেতে দিন লাগত, এখন তা ঘণ্টায় যাই। প্রযুক্তি আমাদের সময় বাঁচিয়ে দিয়েছে। তাহলে লজিক অনুযায়ী আমাদের হাতে তো এখন প্রচুর অলস সময় থাকার কথা।
কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হল, আমাদের হাতে এখন নিজের জন্য, পরিবারের জন্য, এমনকি আল্লাহর ইবাদতের জন্যও সময় নেই। আমরা দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, কিন্তু গন্তব্য জানি না। এই যে সময়ের বরকত উঠে যাওয়া, এটা কি এমনি এমনি হচ্ছে, নাকি এর পেছনে আমাদের কোনো আধ্যাত্মিক অপরাধ দায়ী? কেন আগের যুগের আলেমরা, বিজ্ঞানীরা অল্প জীবনে এত এত কিতাব লিখে গেছেন, এত আবিষ্কার করে গেছেন, যা আজকের দিনে শত বছর বেঁচে থেকেও করা সম্ভব নয়? ইমাম নববী রাহিমাহুল্লাহ মাত্র ৪৫ বছর বেঁচেছিলেন, কিন্তু তিনি যে বিপুল কাজ করে গেছেন তা করতে এখনকার ১০০ জন মানুষের সারা জীবন লেগে যাবে। তাদের সময়ের দৈর্ঘ্য আর আমাদের সময়ের দৈর্ঘ্য তো একই ছিল। সূর্য তখনও পূর্ব দিকে উঠত, এখনও তাই ওঠে। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হল বরকতে, সেই বরকত যা আজ আমাদের জীবন থেকে বিদায় নিয়েছে। কিন্তু কেন? কেন আল্লাহ আমাদের সময় থেকে বরকত তুলে নিলেন? এর পেছনে রয়েছে আমাদের কিছু ভয়ঙ্কর ভুল এবং পাপ, যা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি কিন্তু বুঝতেও পারছি না। সেই ভুলগুলো কি এবং কিভাবে এই দ্রুতগামী সময়ের ফিতনা থেকে আমরা বাঁচতে পারি, তা জানা আমাদের জন্য এখন ফরজ হয়ে দাঁড়িয়েছে। কারণ সময় কারো জন্য অপেক্ষা করে না, আর কেয়ামতের সেই ভয়াল দিনটিও কিন্তু ধীর গতিতে আসছে না, বরং তা আসছে ঝড়ের বেগে।
সময়ের এই অদ্ভুত আচরণের পেছনে লুকিয়ে থাকা কারণগুলো আসলে বৈজ্ঞানিক নয়, বরং আত্মিক। আমরা ভাবছি আমাদের হাতে সময় নেই, কিন্তু বাস্তবতা হল আমাদের সময়ের আত্মা অর্থাৎ বরকত মরে গেছে। ইসলামী পরিভাষায় বরকত হল আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য সৈনিক। যখন এই সৈনিক সম্পদের সাথে থাকে, তখন অল্প সম্পদও অনেক প্রয়োজন মেটায়, আর যখন এটি সময়ের সাথে থাকে, তখন অল্প সময়েও পাহাড় সমান কাজ করা সম্ভব হয়। আজ আমাদের জীবনের বালতিতে হাজারটা ছিদ্র তৈরি হয়েছে, আর আমরা সেই ছিদ্র বন্ধ না করেই অনবরত সময় ঢেলে যাচ্ছি। ফলে দিন শেষে বালতি খালিই থেকে যাচ্ছে। এই ছিদ্রগুলো হলো আমাদের পাপ, বিশেষ করে এমন কিছু পাপ যা সরাসরি রিজিক ও হায়াতের বরকত কমিয়ে দেয়। এর মধ্যে অন্যতম হল সুদ। আল্লাহ পবিত্র কুরআনে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, তিনি সুদকে ধ্বংস করে দেন আর দান সাদকাকে বৃদ্ধি করেন। আজ আমাদের সমাজ ও অর্থনীতি সুদের উপর দাঁড়িয়ে আছে। যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে, অর্থাৎ সুদে লিপ্ত থাকে, তার জীবনে প্রশান্তি বা সময়ের বরকত থাকার কোনো সুযোগ নেই। তার ২৪ ঘণ্টা কাটে এক অস্থিরতার মধ্যে, আর এই অস্থিরতাই সময়কে দ্রুত গিলে ফেলে। আরেকটি বড় কারণ হল অশ্লীলতা এবং চোখের জিনা। আধুনিক যুগে আমাদের চোখের হেফাজত নেই বললেই চলে। অথচ সালাফগণ বলতেন, কেউ যখন পাপ করে তখন তার অন্তর কালো হয়ে যায়, আর সেই কালো অন্তরের প্রভাবে তার সময় ও কাজে অলসতা চলে আসে। ইমাম শাফেই রাহিমাহুল্লাহ একবার তার স্মৃতিশক্তি কিছুটা দুর্বল মনে করায় তার ওস্তাদের কাছে অভিযোগ করেছিলেন। ওস্তাদ তাকে বলেছিলেন, পাপ বর্জন করো, কারণ জ্ঞান হল আল্লাহর নূর, আর পাপী ব্যক্তিকে আল্লাহ তার নূর দেন না।
আজ আমরা ঘণ্টার পর ঘণ্টা মোবাইলে হারাম দৃশ্য দেখছি, গান শুনছি, অথচ কুরআনের জন্য আমাদের সময় নেই। যে সকালটা শুরু হওয়ার কথা ছিল আল্লাহর নাম দিয়ে, সেই সকাল শুরু হচ্ছে ঘুমের আলসেমি অথবা দুনিয়াবি চিন্তায়। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য ভোরের সময়টাতে বরকত দান করুন। আমরা সেই বরকতময় সময়টাকেই ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছি, ফলে দিনের বাকি অংশটুকু আমাদের ওপর বোঝা হয়ে দাঁড়াচ্ছে। আমরা দৌড়াচ্ছি, কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারছি না। এছাড়াও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হায়াত ও বরকত কমে যাওয়ার অন্যতম কারণ। বুখারী শরীফের হাদিসে এসেছে, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি হোক এবং আয়ু বা হায়াতে বরকত হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আজ আমরা রক্তের সম্পর্ক ভুলে ভার্চুয়াল সম্পর্কের পেছনে ছুটছি। আপন ভাই বোনের খোঁজ নেওয়ার সময় নেই, কিন্তু অপরিচিত মানুষের স্ট্যাটাসে কমেন্ট করার সময় আছে। এই সামাজিক বিচ্ছিন্নতা আমাদের মনের শান্তি কেড়ে নিয়েছে, আর অশান্ত মন কখনোই সময়ের সঠিক ব্যবহার করতে পারে না। আগের যুগের মানুষরা মাটির ঘরে থাকতেন, কিন্তু তাদের দিল ছিল আকাশের মতো বিশাল। তারা অল্প সময়ে হাজার হাজার পৃষ্ঠা কিতাব লিখেছেন, হাজার হাজার মাইল সফর করেছেন। আর আমরা এসি রুমে বসেও হতাশায় ভুগছি যে সময় চলে যাচ্ছে। এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের শাস্তি। যখন মানুষ দুনিয়াকে আখেরাতের চেয়ে বেশি প্রাধান্য দেয়, তখন আল্লাহ দুনিয়ার ব্যস্ততাকে তার চোখের সামনে তুলে ধরেন। সে সারাদিন খাটবে, কিন্তু তার অভাব কখনোই দূর হবে না, আর তার সময়গুলো বালুর মতো হাত গলে বেরিয়ে যাবে। কিন্তু এই আধ্যাত্মিক কারণগুলোর সাথে যুক্ত হয়েছে আধুনিক যুগের এক ভয়ঙ্কর ফিতনা, এক দাজ্জালি প্রযুক্তি, যা আমাদের মস্তিষ্ককে হ্যাক করে নিয়েছে। আধুনিক যুগে আমরা এক অদ্ভুত মায়াজালের মধ্যে বসবাস করছি, যা আমাদের সময়কে গিলে খাচ্ছে, কিন্তু আমরা টেরও পাচ্ছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের সাথে আজকের প্রযুক্তির এক ভয়াবহ মিল খুঁজে পাওয়া যায়। তিনি বলেছিলেন, শেষ জামানায় ফিতনা বৃষ্টির ফোঁটার মতো মানুষের ঘরে ঘরে প্রবেশ করবে। আজ আমাদের হাতে থাকা স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়া যেন সেই ফিতনার প্রবেশদ্বার। বিজ্ঞানীরা একে বলছেন ডোপামিন লুপ। যখন আমরা ফেসবুকে স্ক্রোল করি বা শর্ট ভিডিও দেখি, তখন আমাদের মস্তিষ্ক সাময়িক আনন্দের হরমোন ডোপামিন রিলিজ করে। এই আনন্দ আমাদের নেশাগ্রস্ত করে তোলে। আমরা ভাবি মাত্র ৫ মিনিট দেখব, কিন্তু সেই ৫ মিনিট কখন ২ ঘণ্টায় পরিণত হয় তা আমরা বুঝতেই পারি না। এই আসক্তি আমাদের সময়ের অনুভূতি বা সেন্স অফ টাইমকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। মনে হয় ঘড়ির কাঁটা ঠিকই আছে, কিন্তু আমাদের ব্রেনের ঘড়িটা স্লো হয়ে গেছে। আমরা ভার্চুয়াল জগতে এতটাই ডুবে আছি যে বাস্তব জগৎ আমাদের কাছে ধীর নতির মনে হয়। অথচ আল্লাহ তাআলা সূরা আসরের সময়ের কসম খেয়ে বলেছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আমরা সেই ক্ষতির সাগরেই হাবুডুবু খাচ্ছি।
ইমাম মাহাদির আগমনের পূর্বে দাজ্জালের ফিতনা যেভাবে মানুষকে বিভ্রান্ত করবে, ঠিক তেমনি আজকের প্রযুক্তি আমাদের বিভ্রান্ত করছে। দাজ্জাল মানুষকে মিথ্যে জান্নাত দেখাবে আর জাহান্নামে নিক্ষেপ করবে। ঠিক একইভাবে সোশ্যাল মিডিয়া আমাদের মিথ্যে সুখের ছবি দেখায়। আমরা অন্যের সাজানো জীবন দেখে নিজের জীবন নিয়ে হতাশ হই। এই হতাশা আর দীর্ঘশ্বাস আমাদের সময়ের বরকত কেড়ে নেয়। মুমিন বান্দার জন্য সময় হল আখেরাতের পুঁজি, কিন্তু শয়তান আমাদের এই পুঁজি ধ্বংস করার জন্য এমন সব অ্যাপ আর গেম তৈরি করিয়েছে যা আমাদের গাফেল বা উদাসীন করে রাখে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের মোহাচ্ছন্ন করে রেখেছে যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ পাচ্ছ। আজ আমরা লাইক, কমেন্ট আর ভিউয়ের প্রতিযোগিতায় মত্ত, অথচ আমাদের আসল প্রতিযোগিতা হওয়ার কথা ছিল নেক আমলের। এই ডিজিটাল দুনিয়া আমাদের ঘুম কেড়ে নিয়েছে, আমাদের পরিবারের সাথে গল্প করার সময় কেড়ে নিয়েছে, এমনকি জায়নামাজে বসে দুই ফোঁটা চোখের পানি ফেলার সময়টুকুও কেড়ে নিয়েছে। আমরা রোবট হয়ে গেছি। যান্ত্রিক জীবনে আবেগের কোনো স্থান নেই, আর যেখানে আবেগ বা রুহানিয়াত নেই সেখানে সময়ের বরকত থাকতে পারে না। মনোবিজ্ঞানীরা বলছেন, মাল্টিটাস্কিং বা একসাথে অনেক কাজ করার প্রবণতা আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা কমিয়ে দিচ্ছে। আমরা খেতে খেতে ফোন দেখি, হাঁটতে হাঁটতে চ্যাট করি, ফলে কোনো কাজই মনোযোগ দিয়ে করা হয় না, আর মনোযোগহীন কাজে বরকত থাকে না। আগে মানুষ এক ধ্যানে আল্লাহর ইবাদত করত, এক ধ্যানে কাজ করত, তাই তাদের অল্প সময়ে অনেক কাজ হতো। আজ আমাদের মন হাজার দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। বিক্ষিপ্ত মন নিয়ে কোনো বড় কাজ করা সম্ভব নয়। এই যে সময়ের দ্রুত লয়, এটা আসলে কিয়ামতের খুব নিকটবর্তী হওয়ার লক্ষণ। পৃথিবী তার শেষ বেলার প্রস্তুতি নিচ্ছে, সূর্য পশ্চিম দিকে অস্ত যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, আর আমরা এখনও স্ক্রিনের নীল আলয় বুঁদ হয়ে আছি। আমাদের হুঁশ ফিরবে কখন? যখন মালাকুল মৌত বা মৃত্যু আমাদের সামনে এসে দাঁড়াবে, তখন আমরা বলবো, হে আল্লাহ, আমাকে আর একটু সময় দিন। কিন্তু তখন আর কোনো সময় দেওয়া হবে না। এই প্রযুক্তির ফিতনা আর দাজ্জালি ধোঁকা থেকে বাঁচার উপায় কি? কিভাবে আমরা আবার আমাদের সময়ের লাগাম নিজেদের হাতে ফিরিয়ে আনতে পারি? কিভাবে এই শেষ সময়ে এসেও আমরা অল্প সময়ে অনেক নেক আমল করে আখেরাতের ঝুলি ভারী করতে পারি? সেই শক্তিশালী আমল এবং বাঁচার উপায়গুলো জানব আমাদের সর্বশেষ ও চূড়ান্ত পর্বে, যা আপনার জীবনকে বদলে দিতে পারে।
কেয়ামতের এই অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে আমাদের করণীয় কি? আমরা কি সময়ের এই দ্রুত গতি থামিয়ে দিতে পারব? না, মহাকালের চাকা পেছনের দিকে ঘোরানো সম্ভব নয়, কিন্তু আমরা আমাদের সময়ের লাগাম টেনে ধরতে পারি। এর একমাত্র উপায় হল জীবনের বরকত ফিরিয়ে আনা, যা আমরা পাপের কারণে হারিয়েছি। আর এই বরকত ফিরে পাওয়ার সবচেয়ে শক্তিশালী মাধ্যম হল আল কোরআন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই কিতাবকে মুবারক বা বরকতময় বলেছেন। সালাফগণ বলতেন, যখন তুমি দেখবে তোমার সময় খুব দ্রুত চলে যাচ্ছে, তখন তুমি কোরআন তেলাওয়াত বাড়িয়ে দাও, কারণ কোরআনের প্রতিটি অক্ষরের সাথে এমন এক অলৌকিক বরকত মিশে আছে যা তোমার সময়ের মধ্যে প্রশস্ততা তৈরি করে দেবে। পরীক্ষিত সত্য হল, যে ব্যক্তি দিনের শুরুতে কোরআন দিয়ে তার দিন শুরু করে, তার বাকি দিনটা অবিশ্বাস্যভাবে দীর্ঘ ও কাজময় মনে হয়। তাই সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন চেক করার আগে আল্লাহর কালাম দিয়ে দিন শুরু করুন। দেখবেন আপনার সময়ের হিসাব বদলে গেছে। দ্বিতীয়ত, আমাদের সকালবেলার ঘুম ত্যাগ করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলার সময়ের জন্য বিশেষ দোয়া করেছেন। অথচ আধুনিক লাইফস্টাইল আমাদের রাত জাগা পাখি বানিয়ে দিয়েছে। আমরা গভীর রাত পর্যন্ত জেগে থাকি আর বরকতময় ভোরবেলায় ঘুমে অচেতন থাকি। যদি আপনি ফজরের নামাজের পর না ঘুমিয়ে জিকির ও কাজে আত্মনিয়োগ করেন, তবে দেখবেন দিনটি কত বিশাল মনে হচ্ছে। ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ ফজরের পর সূর্যোদয় পর্যন্ত জিকিরে মগ্ন থাকতেন এবং বলতেন, এটা আমার সকালের খাবার, এটা না খেলে আমি সারাদিন শক্তি পাই না। সময়ের এই দাজ্জালি ফিতনা থেকে বাঁচার আরেকটি উপায় হল মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা। নবীজি বলেছেন, তোমরা স্বাদ বিনাশকারী মৃত্যু বা হাজিমুল লাজ্জাতকে বেশি বেশি স্মরণ করো। যখন আপনি ভাববেন যে আজকের দিনটিই আমার জীবনের শেষ দিন হতে পারে, তখন আর অহেতুক কাজের সময় নষ্ট করার ইচ্ছা জাগবে না। তখন প্রতিটি সেকেন্ডকে মনে হবে হীরার টুকরো। আমরা ভুলে যাই যে মালাকুল মাউত আমাদের দিকে তাকিয়ে আছে, আর যে কোনো মুহূর্তেই আমাদের আমলনামা বন্ধ হয়ে যেতে পারে। আমাদের জিহ্বাকে সব সময় আল্লাহর জিকিরে সিক্ত রাখতে হবে। যে জিহ্বা আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে, তার সময় বৃথা যায় না। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো মিজানের পাল্লায় যেমন ভারী, তেমনি হায়াতের পাল্লায়ও বরকত নিয়ে আসে। দুনিয়ার মোহ এবং অপ্রয়োজনীয় আড্ডা কমিয়ে দিতে হবে। সাহাবায়ে কেরাম একে অপরের সাথে দেখা হলে সূরা আসার তেলাওয়াত করে বিদায় নিতেন, যাতে তারা সময়ের গুরুত্ব ভুলে না যান। আজ আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমরা আর প্রযুক্তির গোলাম হয়ে থাকব না। আমরা ইমাম মাহদির আগমনের পূর্ববর্তী সেই কঠিন সময়ে বাস করছি, যেখানে ঈমান নিয়ে টিকে থাকা হাতে জ্বলন্ত কয়লা রাখার মতো। তাই আসুন, আর দেরি না করে আজই তওবা করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, হে মালিক, আমাদের হায়াতে বরকত দিন, আমাদের সময়ের অপচয় থেকে রক্ষা করুন। যে সময়টুকু বাকি আছে তা যেন আমরা আপনার সন্তুষ্টির পথে ব্যয় করতে পারি। হে আল্লাহ, আপনি আমাদের গাফিলতি দূর করে দিন এবং কেয়ামতের সেই ভয়াবহ দিনের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন, কারণ শিঙায় ফু দেওয়ার সময় হয়তো খুব বেশি দূরে নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।